আমরা চলে এসেছি পাহাড়পুরে অনেক আগে। জাদুঘর দেখলাম এতক্ষণ। আকাশ কি পরিমাণ মেঘলা, বৃষ্টি হচ্ছে। আর দূরে যে দেখা যাচ্ছে, আমি অন মানে ব্যাক ক্যামেরায় দিচ্ছি, এটা হচ্ছে বৌদ্ধ বিহার, বৌদ্ধদের বিশ্ববিদ্যালয়। এটা আজ থেকে 1300-1400 বছর আগে হয়েছে পাহাড়পুরের এই বৌদ্ধবিহার, সোমপুর বৌদ্ধবিহার এটার পুরাতন নাম ছিল। ক্লাস 5-এর বাচ্চাদেরকে এটা সম্পর্কে পড়াই আমি, আমার দেখতে ভীষণ ভাল লাগছে। এগুলো যদিও পরে বানানো, গাছ দিয়ে খুব সুন্দর করে ময়ূরের নকশা করে রাখা হয়েছে। এখানে জিরাফ বানানো হয়েছে, হাতি, আল্লাহ লেখা, গাছ দিয়ে চমৎকার চমৎকার সব জিনিস বানিয়ে রেখেছে। এখানে একটা আছে তিমি মাছ, খুব সুন্দর। এই বৌদ্ধ বিহার এটা খুব সম্ভবত এত বড় বৌদ্ধ বিহার আর আছে কিনা জানা নেই। এরা তর্ক করছে পৃথিবীতে নাকি এই একটাই। যাই হয়তোবা পৃথিবীতে এই একটাই না, বাংলাদেশে আরেকটা থাকার কথা। এই যে এখানে লেখা সোমপুর বিহার। চারিদিকে এর ছাত্রদের
প্রথমে আগে কি ওই ঢাকনা টুকনা দিয়ে রাখবো নাকি প্রথমে একটু দাও, আমি এটাতে তাই
আবাসিক মানে এলাকা। বিহারের চারপাশে প্রায় বোধহয় 144টা কক্ষ থাকার কথা, বইয়ে এরকমই পড়েছি, যেখানে ছাত্ররা দূর দূরান্ত থেকে এসে থেকে এদের খাওয়া দাওয়া থাকা সব কিছুই এখানেই হতো। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ, বৌদ্ধ যারা শিক্ষক ছিলেন। এখানে আবার সত্যপীরের ভিটাও একটা আছে, সেটা আবার কোন জায়গায় জানি না। এটা খুব সম্ভবত এদের গোসলখানা বা এরকম কিছু। পাহাড়পুরের খুব সুন্দর একটা ভিডিও ইউটিউবে আছে, সেটার লিঙ্ক আমি ভিডিওর নিচে দিয়ে দিব কমেন্ট বক্সে।
আমার কাছে দর্শনীয় স্থান বলতে এই জাতীয় জায়গাগুলো দেখতে ভালো লাগে, যেখানে একটা ইতিহাস আছে, অনেক কিছু জানার আছে, এর একটা পিছনে অনেক মানুষের।
অনলাইনে কত ভাইরাল হচ্ছে, কে কি করা পারে তাই পারে।
এই যে এটা, এখানে যে একটা পাহাড় দেখা যায়, এটা প্রথমে এরকম একটা পাহাড় ছিল। সেই পাহাড়টাকে ধীরে ধীরে খনন করে এইটা বানানো হয়েছে। 1923 খ্রিস্টাব্দ থেকে শুরু করে 1934 খ্রিস্টাব্দ পর্যন্ত এটা খনন করা হয়েছে। এখানে অনেক, তারপরে শিলালিপি, আরবি শিলালিপি কত সালে করা হয়েছে জানি না। এটা তো বেশ কয়েকবার মানে বৌদ্ধদের উপরে এদেশের বিভিন্ন দেশের লোকজনের আক্রমণের ফলে এটা কয়েকবার ধ্বংস হয়েছে, কয়েকবার নতুন করে এটাকে আবার বানানো হয়েছে, তৈরি করা হয়েছে। এগুলো আজকের কথা না, শত শত বছর আগের কথা। তখনই এই যে চারপাশ ছোট ছোট যে ঘরের মতো দেখা যাচ্ছে, প্রতিটাই এক একটা হচ্ছে উপাস, মানে এক একটা বাচ্চাদের থাকার ঘর। দেখি একটু যাই। বিশাল এরিয়া জুড়ে এই বিশ্ববিদ্যালয়টা ছিল। ড্রোন দিয়ে খুব চমৎকার চমৎকার কিছু ভিডিও ইউটিউবে আপলোড করা আছে। আমার মনে হয় প্রত্যেকেরই পাহাড়পুরটা অন্তত টিভিতে হলেও একবার দেখা উচিত। বৃষ্টির কারণে ভিডিও করতে পারছি না, ভিডিওটা আপাতত স্থগিত রাখছি। ক্যামেরার উপরে পানি পড়েছে, যার কারণে খোলা দেখাচ্ছে। এত বছর পরেও কি সুন্দর এই পাথর, ইট খোদাই করা এই রাস্তাগুলো অক্ষত রয়েছে।
আমরা যাচ্ছি ওই দিকে, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। রাস্তার দিকেও চোখ রাখতে হচ্ছে। কি বিশাল এই বিহারটি।
দেখি ভালো হলে ভালো, না হলে মাটি
এখানে অধ্যাপকদের, শিক্ষকদের থাকার জায়গা সহ
হাসো তো হাসে।
দূর আকাশে মেঘের যে ঘন ঘটা দেখা যাচ্ছে, এটা কিন্তু একটু পরেই বৃষ্টি হয়ে বর্ষণ হবে। বেশ কয়েকবার বর্ষণ হয়ে গেছে যদিও, আমি কয়েকবার ভিজেছি। চারপাশে দেখেন দূরে, ওই যে দূরে, ওগুলো সবই ছাত্রদের আবাসস্থল ছিল। ছাত্ররা সেখানে থাকতো এবং তাদের ধর্মচর্চা বলেন, জ্ঞান চর্চা বলেন, সব কিছু তারা করত। তখনকার পড়াশোনার শিক্ষার এক মানে পড়াশোনাটা করতো তারা জ্ঞান অর্জনের জন্য। আর এখনকার শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ হয়ে গেছে কমার্শিয়াল। কি করে এক শ্রেণীর মানুষ টাকা রোজগার করতে পারবে, এবং আমাদের শিক্ষার্থীরা উচ্চশিক্ষিত হয়েও যেন কোনো যোগ্যতা অর্জন করতে না পারে, অনেকটা সেই রকমভাবে আমাদের পাঠ সাজানো। যেসব বাচ্চাদের শিক্ষা দীক্ষা অনেক উন্নত হয়, সেটা হচ্ছে শিক্ষকের চেয়েও অনেক সময় দেখা যায় অভিভাবকদের এক্সট্রা একটা চেষ্টার কারণে শিক্ষা মানে তারা হয়তো এগিয়ে যায়। কিন্তু তারপরেও আমার মনে হয় আমাদের শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজানো উচিত। আমরা চলে এসেছি পাহাড়পুরের সেই বৌদ্ধ বিহারে। এটা হচ্ছে মূল ভবনটি, বিশ্ববিদ্যালয়ের মূল ভবন।
এখানে কি বিশ্ববিদ্যালয় ছিল?
হ্যাঁ, এটা বিশ্ববিদ্যালয়ের চারপাশটা হচ্ছে আবাসিক, ছাত্র ছাত্রীদের থাকার জায়গা ছিল।
হ্যাঁ, আর ইয়ে ধ্যানে বসতো ছোট ছোট কক্ষ,
আর কক্ষগুলাতে অধ্যক্ষ, তারপরে বিভিন্ন শিক্ষকদের থাকার ব্যবস্থা ছিল।
চারপাশটা ঘুরে দেখার খুব ইচ্ছা ছিল, দূরে আরও অনেক কিছু আছে, এটা এত অল্প সময়ে দেখা সম্ভব না এবং এটা এত অল্প জ্ঞান নিয়ে এটা সম্পর্কে আলোচনা করাও অনুচিত। আরও অনেক জ্ঞান অর্জন করা দরকার।
কেমন হয়েছে? ভালো না হলে আমি এখানে
পুরো পুরো বিহারের গায়ে খোদাই পাথরের
এত সুন্দর কেন হচ্ছে আমার ছবি?
তুমি যেভাবে দেখতেছো, আমি শিওর কেউ তোমার ছবি এইভাবে দেখবে না, উপর থেকে দেখে চলে যাবে।
পোড়ামাটির ফলক দিয়ে পুরোটাই সাজানো।
এখন লাভ দিবে, বুড়া আঙ্গুল দিবে।
এবং আমাদের এই যে খালি জায়গাগুলো দেখা যাচ্ছে, এখান থেকে পোড়ামাটির ফলকগুলো তুলে নেওয়া হয়ে গেছে এবং এগুলো চুরি হয়ে গেছে। এগুলো এক একটা পোড়ামাটির ফলক অনেক দামি, কারণ এর একটা আলাদা অ্যান্টিক ভ্যালু আছে। আমরা আর কিছু পারি বা না পারি, চুরিটা ভালো করতে পারি। বাঙালি জাতি কীভাবে দুষ্কর্ম করতে হয় এই বিষয়ে আমরা অতি ওস্তাদ। নিজেদের দেশের ধ্বংস আমরা নিজেরাই করি। আমাদের দেশকে ধ্বংস করার জন্য পরাশক্তির কোনো প্রয়োজন নাই।